ও রে, আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এখন বৈশাখ মাস, আর বৈশাখ মাসে নদীতে প্রচুর ঢেউ থাকে, আপনারা জানেন। আর দেখেন অনেক ঢেউ আজকে নদীতে, আর বাতাস, এখন জোয়ার চলতেছে, তো বাটার সময় হয়ে গেছে। মাশাআল্লাহ, বড় বাইলা মাছ আসছে। এই যে দেখেন জালে মাছ আসছে, এই যে পোয়া মাছ আসছে, দেখেন জালে পোয়া মাছ আসছে, বাইলা মাছ, পোয়া মাছ, মাশাআল্লাহ। এই চাচার নৌকায় উঠলাম, চাচা মাছ ধরতেছে। তো আশা রাখি আজকের সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। এই যে পোয়া মাছ, পোয়া মাছ, পোয়া মাছ আসছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চাচার এটা হলো পোয়া জাল। পোয়া জাল সকল প্রকারই মাছ ওঠে কম বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন আর অনেক বাতাস আজকে। অনেকদিন পর নদীতে আসলাম, আপনাদেরকে ভিডিও দিতে আসি। আশা রাখি যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চাচা, জালটা কয় ঘন্টা ফেলাইছে নদীতে?
1.5 ঘন্টার মতো।
তো দর্শক, এই জালটা 1.5 ঘন্টা নদীতে মানে ছিল, জালটা ফালাইছে 1.5 ঘন্টা সময় হয়েছে। তো একটু নদীতে মাছ কম আর কি, এখন টালা জবা, তার জন্য মাছ কম নদীতে। ও রে মাশাআল্লাহ, দেখেন দুইটা পোয়া মাছ, এই যে আর একটা উঠাইলাম। কি রকম ঢেউ দেখেন দর্শক, কি রকম ঢেউ, ঢেউর জন্য বসাই জানা। আবার একটা আসছে, সামনে একটা পোয়া মাছ, বড় বড় সাইজের একটা পোয়া আসতেছে, ওই যে
আমি বেশি কিনি আর আমার বড় জন কাছে আর মামা হলে আর বড় জন মামা পোলা মাইয়া নাই
শিলিং মাছ, যে বড় পোয়া মাছ।
আমার সাথে জাল এটা দিছে, জালটার লগে এই একটু একটু শিং মাছ, বাইলা মাছ। এই হলো আজকের মাছ। চাচার জালটা নাও শেষ। চাচা বাইলা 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 মাছ আছে। হ্যাঁ, বাইলা মাছ। এই হলো আজকের মাছ। বাইলা মাছ আছে 2 পিস বড় বড় সাইজের, আর শিলিক মাছ আছে 2 পিস, পোয়া মাছ আছে অনেকগুলোই, তো ফেসা মাছ আছে। এই মাছ আজকের মাছ হলো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওতে দেখছেন অবশ্যই শেয়ার করবেন।